বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের 16.4 অধ্যায়ের 8 নম্বর থেকে অঙ্কগুলোকে সমাধান করব। 8 নম্বর প্রশ্ন, একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 12 মিটার ও উচ্চতা 4.5 মিটার। এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য ও আয়তন নির্ণয় করো। তো দেখো, অঙ্কটা সমাধান করতে হলে আমাদের তিনটে সূত্র লাগবে। কয়টা সূত্র? 1 নম্বর হচ্ছে আয়তকার ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, 2 নম্বর হচ্ছে আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য এবং 3 নম্বর হচ্ছে আয়তন। তো দেখো, সূত্রগুলো আমরা জানি, তারপরে একটু লিখে দিই। আয়তকার ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে 2 into AB plus BC plus CA। আর আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে square root of A square plus B square plus C square। আর আয়তকার ঘনবস্তুর আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে ABC। আমাদের এই তিনটে সূত্র লাগবে, ভালো করে বুঝে নাও। আয়তকার ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল অথবা পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র 2 into AB plus BC plus C। আয়তকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র square root of A square plus B square plus C square এবং আয়তকার ঘনবস্তুর আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে ABC। ওকে, ABC কে? এ হচ্ছে দৈর্ঘ্য, এ কে? এ হচ্ছে দৈর্ঘ্য, আর বি হচ্ছে তোমার প্রস্থ, বি কে প্রস্থ, এবং সি হচ্ছে উচ্চতা। বলো মনে থাকবে? তাহলে এ হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ এবং সি হচ্ছে উচ্চতা। বলো ঠিক আছে? তাহলে প্রথমে আমরা প্রশ্ন থেকে যেটা দেওয়া আছে এটা দেখে দেখে লিখে নিই। ওকে, তো দেখো যেটা দেওয়া আছে লিখে নিতেছি। এটা 8 নম্বর, কেমন দেওয়া আছে? আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 12 মিটার এবং উচ্চতা 4.5 মিটার। তাহলে আমার প্রশ্ন থেকে যেটা যেটা দেওয়া আছে সবগুলো লিখে নিছি। আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য আছে 16 মিটার, প্রস্থ 12 মিটার আর উচ্চতা হচ্ছে 4.5 মিটার। আমাদেরকে বলছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন নির্ণয় করার জন্য। তো প্রথমে আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করবো, সূত্র মনে আছে তো? তো দেখো, সুতরাং পৃষ্ঠতলের ক্ষেত্রফল সূত্র কত? 2 into AB plus BC plus CA। আমরা AB BC CA লিখবো না, আমরা সরাসরি মান বসাবো। এ কে দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য দেখো কত? 16, অর্থাৎ এখানে এর জায়গায় 16 বসবে। আর বি হচ্ছে প্রস্থ, প্রস্থ কত? 12, তাহলে বি এর জায়গায় 12 বসবে। আর উচ্চতা হচ্ছে কত? সি, তাহলে সি এর জায়গায় 4.5 বসবে। ওকে, তো দেখো মানগুলো বসাই দিয়েছি। এ বি অর্থাৎ 16 ইন্টু 12 প্লাস বিসি অর্থাৎ 12 ইন্টু 4.5 প্লাস সি এ, অর্থাৎ 4.5 ইন্টু কত? 16। বলো তো সবাই বুঝছো কিনা? এবার আমরা একটু ক্যালকুলেশন করব। তাহলে is equal to 2 যেভাবে আছে এভাবে দেখো 12 ইন্টু 16, তাহলে আমরা গুণ করবো, বলো কত হয়? 16 দুই 32-এর 2, হাতে আছে 3, 16কে 16 আর 3 19, তাহলে 192 প্লাস এবার এটাকে যদি গুণ করি তাহলে 5 12 60, 60-এ 0, হাতে আছে তোমার 6, 4 12 48-এ 6 54, তাহলে 54.0, তাহলে সরাসরি আমরা 54 দিতে পারি। তারপরে দেখো প্লাস 4.5 ইন্টু 16, তাহলে 5 16 80, 80 0, হাতে আছে কত? 8, আর 4 16 64, 64 আর 8 হচ্ছে 72, তাহলে 72.0, তাহলে আমরা সরাসরি 72 দিতে পারি। বলো তো বুঝছো কিনা? তাহলে is equal to 2 যেভাবে আছে এভাবে, এখানে কোনো কিছু নেই মানে কি আছে? গুণ। এবার তিনটা যোগ করে দাও, 2 2 আর 5 2 আর 4 6, 6 2 8, ওকে, 7 7 5 12, 12 9 কত? 21, 21-এর 1 হাতে আছে 2, 2 1 3, 318, ঠিক আছে কিনা? এবার গুণ করে দাও, 2 দিয়ে গুণ করলে কত হবে? 8 দুগুণে 16, হাতে 1, 2 1 2 1 3, আর হচ্ছে তোমার 3 দুগুণে 6, এত। এখানে দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো একক কিসে আছে? মিটারে। আমরা কি বাই করছি এখানে? ক্ষেত্রফল, তাহলে একক কি হবে? বর্গ মিটার, তাহলে এত বর্গ মিটার। বলো তো সবাই বুঝছো কিনা? তাহলে আমাদেরকে পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত পাইছি? 636 বর্গ মিটার। বলো বুঝছো? এবার তারপর আমাদেরকে কি নির্ণয় করতে বলছে? কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছি। তাহলে সুতরাং কর্ণের দৈর্ঘ্য square root of A square plus B square plus C square, অর্থাৎ দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার। তাহলে স্কয়ার রুট অফ দৈর্ঘ্য স্কয়ার, দৈর্ঘ্য কত বলো? 16, তাহলে 16 স্কয়ার প্লাস বি স্কয়ার অর্থাৎ প্রস্থ স্কয়ার কত? 12 স্কয়ার প্লাস কত? 4.5 স্কয়ার। বলো তো বুঝছো কিনা? এবার আসলে আমরা ক্যালকুলেশন করে নিই। তাহলে 16-এর উপর স্কয়ার দিলে কত? 256, আর 12-এর উপর স্কয়ার দিলে কত? 144, আর 4.5-এর উপর স্কয়ার দিলে কত? 5 5 25, 4 5 20, তাহলে 20.25। বলো ঠিক আছে কিনা? জানি তো আমরা এগুলো কিভাবে করতে হয়। তাহলে is equal to 256 আর 144 যোগ করলে 400, 420.25, কেমন? যদি আমরা এগুলো সবগুলো যোগ করি কত হয়? 420.25। এবার ক্যালকুলেটরের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করবো। বলো এত বর্গমূল কত হয়?
20.5।
তাহলে 20.5। এটা কি বাইর করছি আমরা? দৈর্ঘ্য। দৈর্ঘ্য কি মিটার, যেহেতু সবগুলো মিটার আছে তাহলে এটা কি হবে? মিটার। বলো বুঝছো? তাহলে আমাদেরকে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, আমরা কর্ণের দৈর্ঘ্য কত পাইছি? 20.5 মিটার। তারপর আমাদেরকে কি নির্ণয় করতে বলছে? আয়তন। তো আয়তনটা এখানে দেখাই দিই, দেখো পাশে আয়তন নির্ণয়ের সূত্র কত? ABC, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দেখো সর্বশেষ কাজ, এবং আয়তন সমান, আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা ABC। তো দৈর্ঘ্য কত বলো? 16 গুণ প্রস্থ হচ্ছে কত? 12 গুণ উচ্চতা হচ্ছে কত? 4.5। ক্যালকুলেটরের সাহায্যে গুণ করো তো কত হয়?
864। যেহেতু আয়তন নির্ণয় করছি তাহলে কি হবে? ঘন মিটার, এই মিটার তিন জায়গায় আছে, তাহলে ঘন মিটার। বলো ঠিক আছে কিনা? বাস, তাহলে আমাদেরকে আয়তকার ঘনবস্তুটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, যেটা আমরা পাইছি 636 বর্গমিটার। আমাদেরকে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, যেটা আমরা পাইছি 20.5 মিটার, এবং আমাদেরকে আয়তন নির্ণয় করতে বলছে, যেটা আমরা পাইছি কত? 864 ঘনমিটার। বলো কারো বুঝতে অসুবিধা আছে?